কোন নবীর উম্মত আমি আপনি হয়েছি বাবাজিরা? কোন নবীর উম্মত আমি আপনি হয়েছি বাবাজিরা? যে নবী আমার জন্য আপনার জন্য রওজা থারে আজও কেঁদে যায়, ইন্তেকাল অবস্থা আমার নবী কেঁদে জার জার হয়ে যায়। কার জন্য কেঁদেছে? বিবির জন্য কাঁদেন না, নাতির জন্য কাঁদেন না, সন্তানের জন্য কাঁদেন না, কার জন্য কেঁদেছে? আপনার জন্য আমার জন্য কেঁদে গেছে। ইন্তেকাল অবস্থা আমার নবী পাক সাল্লাল্লাহু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে সালাম দিয়ে আসে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছি। জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বাড়িতে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে বাড়িতে কান্নার রোল পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার রূহ মোবারকটা কবজ করার জন্য এসেছে। আমার নবী ওই সময় বলতে লাগলেন, এ আজরাইল শোনো শোনো, আল্লাহ পাক তোমাকে কি বলে পাঠিয়েছে বলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক বলেছে, এ আজরাইল শোনো শোনো, দুনিয়ার মানুষের কাছে রূহটা কবজ করতে যেভাবে যাও আমার হাবিবের সঙ্গে সেরকম ব্যবহার করবে না। দুনিয়ার মানুষের কাছে গেলে কোনো সালাম লাগে না, আমার হাবিবের কাছে আদব দিয়ে সালাম দিয়ে যাবে। এ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার হাবিবকে জিজ্ঞাসা করবেন, তিনি দুনিয়ার জমিনে থাকবেন না চলে যাবেন। আমার হাবিব যদি বলে দুনিয়ার জমিনে থাকবো তাহলে তুমি চলে আসবে। আমার হাবিব যদি বলে দুনিয়ার জমিনে আর থাকবো না, আল্লাহর সঙ্গে দিদারে চলে যাবে, আলামে বারজাখে চলে যাবে, তাহলে তুমি রূহ মোবারকটা নিয়ে চলে আসবে। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, আমার নবী ওই সময় ওয়াদা নিয়েছিলেন, ও রব্বুল আলামিন, এ আজরাইল যা যা চলে যাও, আল্লাহকে বলে দাও, এ জিবরিল যা যা চলে যাও, আমার আল্লাহকে বলে দাও, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই। তাহলে কি হবে ইয়া রাসূলুল্লাহ? আমার উম্মত উম্মতের কি হবে? আমার উম্মতেরা বড্ড কমজোর, আমার উম্মত উম্মতিরা বড় দুর্বল। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার উম্মতেরা বড্ড কমজোর, আমার উম্মতেরা হলো বড্ড দুর্বল। আল্লাহ পাক এদের কি হবে, কি হবে, কি হবে? এ নবীর দিওয়ানা রাসূল রেখে দাও, জেনে রেখে দাও। আমার নবী ইন্তেকাল অবস্থা, ইন্তেকালের বিছানায় শুয়ে শুয়ে আমার কথা আপনার কথা চিন্তা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার কথা আমার কথা চিন্তা করেছে। কথা বলছেন না, কার কথা চিন্তা করেছে? নিজের মেয়ের কথা, বিবির কথা নয়, নাতির কথা নয়।
আমার উম্মতের কি হবে? এই ঠিক না ভুল? কিন্তু আজকের সেই উম্মত নবীকে কতটা ভালোবাসে, এটাই প্রশ্ন। এই প্রশ্ন থাকছে না থাকে না? কথা বলছেন না? নবী বলছে আল্লাহ আমি দুনিয়া থেকে চলে যাব, কোনো অসুবিধা নাই, আমার উম্মতের কি হবে?
ও আল্লাহ তাআলা আপনি কি চান বলেন দেখি। আল্লাহ পাকের নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মত উম্মতিরা নাজাত পেয়ে যাক, আমার উম্মত উম্মতিরা গুনাহ করে ফেলেছে, খাতা করে ফেলেছে, আল্লাহ ওদেরকে সহজে দয়ার জান্নাতে নিয়ে যাব, এটাই আমি মুস্তাফার কামনা। ও নবী দিবানা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আমার নবী যখন কবর শরীফে রাখা হলো, আমার নবী নুরানি দেহ মোবারক কবর শরীফে রাখা হলো, রওজা শরীফে রাখা হলো, আল্লাহ নবী সাহাবী হযরতে মুগীরা ইবনে শুবা বলতে লাগলেন, আমি দেখতে পেলাম আল্লাহ নবীকে রওজা ধারে নামানো হচ্ছে, আল্লাহ নবীর কাফনের ভিতর দিয়ে যেন কি যেন ঠোঁট দুটো নড়তে লাগে, কি যেন আওয়াজ আসতে লাগে। আমি মুগীরা ইবনে শুবা আর থাকতে পারলাম না, নবী রওজা ধারে নেমে গেলাম, বাহানা করে নবী রওজা ধারে নেমে গেলাম। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। মুগীরা ইবনে শুবা বলতে লাগলেন, আমি রওজা ধারে নেমে রাসূলুল্লাহ ঠোঁট মোবারক কাছে, ঠোঁট মোবারকের কাছে আমার কানটা লাগিয়ে দেখছি আমার নবী রওজা ধারে শুয়ে শুয়ে রব্বি হাবলি উম্মতি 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 করে যায়। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নবী আজ পর্যন্ত রওজা ধারে শুয়ে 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 উম্মতি উম্মতি করে যায়। কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশারে যদি সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা রব্বি হাবলি উম্মতি বলবে না, বলবে না, বলবে না, সেদিন তারা নফসি নফসি করতে লাগবে। আদম নবী বলবে নফসি, মুসা নবী বলবে নফসি, ঈসা নবী বলবে নফসি, ইয়াহইয়া নবী বলবে নফসি, দাউদ নবী বলবে নফসি। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, সেদিন সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা নফসি নফসি বলে যায়, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। তারা তাদের উম্মত উম্মতিকে ভুলে যাবে, তারা তাদের উম্মতদেরকে ভুলে যাবে, তারা নিজের নিয়ে পেরেশান হয়ে যাবে। আল্লাহ পাক আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আমার নবী আপনার নবী আমাকে আপনাকে কত ভালোবাসে দেখে, সেই নবী নিজের কথা ভাবলেন না। ওই সময় আমার নবী আপনার নবী মাকামে মাহমুদের সেজদারত হয়ে গেছে, মাকামে মাহমুদের সেজদারত হয়ে গেছে, মাকামে মাহমুদের সেজদারত হয়ে উম্মতি উম্মতি করতে লাগলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ আমার হাবিব আমি আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। এ আমার ভাই প্যারা, আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন আমি আপনাকে দিতেই থাকবো, সন্তুষ্ট করতে থাকবো। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ আমার হাবিব আমি আপনাকে সন্তুষ্ট করতে থাকবো। এ আমার হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন। ইয়া মুহাম্মাদির ফারাসাক সাআনতু দাউদা আশফাতু শাফা, ইয়া আমার হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন। আপনি আজকে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা তাদের উম্মতদেরকে ভুলে গেছে, তারা নিজেদের নিয়ে পেরেশান হয়ে রয়েছে, নিজের কি হবে, নিজের কি হবে, নিজের কি হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনি নিজের কথা ভাবলেন না, উম্মতের জন্য মাকামে মাহমুদের সিজদারত হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি সিজদারত হয়ে গেলে আমি আল্লাহ আপনি সিজদারত হয়ে যাবেন, আপনি মাথা আপনি দুর্বল হয়ে যাবেন, আপনি পেরেশানি হয়ে যাবেন। না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি রব্বুল আলামিন এটা মেনে নিতে পারি না। ইয়া মুহাম্মাদিন ফারাসাক সাআলতু দুদাশফা তুশাফা, এ হাবিব প্যারা আপনি মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন, আপনি মাথা তুলুন, আমি আপনাকে সুপারিশ শাফাআতের দায়িত্ব দিয়ে দিলাম। আপনি আপনার উম্মাত উম্মতিকে যাদের মধ্যে যাররা পরিমাণ ঈমান রয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনি আপনার উম্মাত উম্মতিগুলোকে দয়ার জান্নাতে নিয়ে যান। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি জান্নাতে নিয়ে যান। আহ, কোন নবী কথা বলছেন না? সব নবীরা নিজেকে নিয়ে পেরেশান, আমার কি হবে, আমার কি হবে। আমার নবী উম্মতি উম্মতি, উম্মতের দরদি নবী, নিজের নিয়ে পেরেশান নয়, উম্মতের কি হবে। কথা বলছেন না। আজকে সেই নবী পেরেশান কাঁদছে আমাদের জন্য। আজকের এই বদ্যি মোড় থেকে যারা নবীর মহাব্বতে বসে রয়েছে, আমার নবীর নেক নজর আছে না নাই? এই কথা বলছেন না কেন? আছে, কথা বলছেন না। গভীর রজনীতে যারা আরামের বিছানাকে হারাম করে দিয়ে জান্নাতের বাগানে বসে রয়েছেন, আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনার নবীর কদম মোবারকের ওসিলা দিয়ে একসঙ্গে কাল কিয়ামতের দিনে রাসূলুল্লাহর হাত থেকে হাউজে কাউসারের পানি সকলে পিলানোর তৌফিক দিন সকল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে।
তরুণেরা হাতে ধরে পা ধরে বলে যায়, নবীর মোহাব্বত তৈরি করেন। নবী পাক সাল্লাল্লাহু অন্তরের সঙ্গে নিজের জীবনের চাইতে মোহাব্বত তৈরি করে নেন। নবী পাককে মোহাব্বত করলে আপনার ঈমানদার হয়ে যাবে। এ নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আপনি মানুষে মোস্তফাকে চিনতে পারলাম না, মোস্তফাকে চিনতে পারলাম না গো। আল্লাহ নবী সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলতে লাগলেন, আমি একবার নবীর সঙ্গে পাহাড়ের পাশ দিয়ে যেতে লাগলাম, হঠাৎ করে কে যেন আমার নবীকে সালাম দিতে লাগলো। আমি চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি কারো ব্যক্তি কোনো মানুষকে দেখতে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, কে আপনাকে সালাম দেয় কিন্তু কোন লোককে দেখতে পাই না। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সময় আমার নবী বলেছিলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলতে লাগলেন, আমার নবী বলেছিলেন, আলী শোনো শোনো, তুমি কি শুধু মনে করেছো আমি রাসূলুল্লাহ মানুষের নবী? না না, আমি রাসূলুল্লাহ জিনের নবী, আমি রাসূলুল্লাহ ফেরেশতার নবী, আমি রাসূলুল্লাহ 18,000 মখলুকাতের নবী, আমি রাসূলুল্লাহ পাথরের নবী, আমি রাসূলুল্লাহ গাছের নবী, আমি রাসূলুল্লাহ পাহাড়ের নবী। এ আলী শোনো শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন যে তুমি সালামের কথা বলছি না, কে যেন বলছে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওই সালামটা অন্য কেউ দেয় না, অন্য কেউ দেয় না, অন্য কেউ দেয় না, ওই পাহাড় আমি মোস্তফাকে সালাম দিয়েছে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, পাহাড় নবীকে সালাম দিয়েছে, পাথর নবীকে সালাম দিয়েছে, গাছ নবীকে সালাম দিয়েছে। আমি আপনি নবীকে চিনতে পারলাম না, তারা জড়বস্তু হয়ে চিনে গিয়েছে, তারা অবলা জন্তু হয়ে চিনে গিয়েছে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবীর কাছে একজন ইহুদি এসে প্রশ্ন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি নাকি নবী হয়ে গেছেন, আপনি নাকি নবী হয়ে গেছেন, আমি কি করে বুঝবো আপনি নবী হয়ে গেছেন? আল্লাহ নবী বলেছিল, কি প্রমাণ করতে চাও তুমি বলো দেখি, আমি নবী হয়েছি তুমি কি বললে বিশ্বাস করে বলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এ মুহাম্মদ শোনো শোনো, ওই কাজটা যদি বা তোমার সঙ্গে কথা বলে তাহলে আমি ইহুদি তোমাকে নবী হিসাবে মেনে নেব। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সময় নবী পাক জবানে বলেছিল, এ ইহুদি যা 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 যা, তুমি ওখানে গিয়ে বলতে হবে না, তুমি শুধু একবার জোরে হেঁকে বলে দাও, এ গাছ আল্লাহ নবী তোমাকে ডেকেছে, তুমি এই আওয়াজটা দিয়ে দাও। ওই সময়তে ইহুদি যখন বলেছিল এ গাছ মুহাম্মদ তোমাকে ডেকেছে, বলার সঙ্গে সঙ্গে গাছ তার গোড়া থেকে উঠে এসে মোস্তফার কদমে সেজদারত হয়ে যায়। আরো জোরে বলেন।
গাছ উঠে এসে নবীর কদমে সেজদা দিয়েছে। গাছ নবীকে চিনেছে, মানুষ চিনতে পারে না। এই ঠিক না ভুল? কথা বলছেন না? হায় হায়, কোন নবী যে নবীর কথা বললে শেষ হবে? কথা বলছেন না, শেষ হবে না। নবীর ইন্তেকালে পাগল পারা হয়ে গেছে কে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উটের উপরে সওয়ার হয়ে, কাসওয়া নামক উটের উপরে সওয়ার হয়ে নবী পাক আরাফার ময়দানে বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। কথা বলছেন না? সেই উট কাসওয়া নামক উটে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসেছিলেন, সেই উট অবলা জন্তু বুঝেছে মুস্তাফা ইন্তেকাল হয়েছে। কি বুঝেছে? নবী দুনিয়া থেকে পর্দা নিয়েছে, নবীকে দেখতে পায় না।
ও তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, অবলা জন্তু কাসওয়া জেনে গেছে আমার নবী দুনিয়ায় নেই, দুনিয়া থেকে পর্দা নিয়েছে। আমার নবীকে দেখতো, আমার নবীকে দেখে দেখে তাদের ক্ষুধাগুলো নিবারণ করে নিত, মনের জ্বালা যন্ত্রণাগুলো আমার নবীকে দেখে মিটিয়ে নিত। ও নবী দিওয়ানা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই সময় কাসওয়া নামক উটটা তিন দিন হলো আমার নবী দুনিয়া জমিন থেকে পর্দা নিয়েছে। কাসওয়া নামক উটটা তিন দিন আমার নবীকে দেখতে পায় না। আমার নবী প্রতিদিন কাসওয়া নামক উটের কাছে এসে কাসওয়া নামক উটের গায়ে হাত বুলিয়ে দিতে লাগলো। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, তিন দিন হয়ে গেল কাসওয়ার সঙ্গে কথা বলে না, কাসওয়ার গায়ে হাত বুলিয়ে দেয় না। কাসওয়া চিন্তা করলো, রহমাতুল্লিল আলামিন কোথায় গেল? আমি কাসওয়ার মনের মধ্যে কি যেন ভাব আসতে লাগলো। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, কিতাব আমার সাক্ষী দিতে লাগে, সাহাবীরা বর্ণনা করতে লাগলেন, আমার নবী ইন্তেকালের পরে দে কাসওয়া নামক উটের কোনো কথা বলে না, বলে না, বলে না, কোনো সাড়া শব্দ করে না, কিছু খেতে দিলে সে খায় না, তার দুটো চোখ দিয়ে পানির টসা টসা গড়িয়ে যায়। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, অবলা জন্তু উট আমার নবীকে চিনেছে, অবলা জন্তু উট আমার নবীকে চিনেছে, সে শুধু কোনো কথা বলে না, চুপচাপ অনবরত নবীর মোহাব্বতের চোখের পানি বের হতে লাগে, নবীর মোহাব্বতের চোখ দিয়ে ফেটে ফেটে পানি আসতে লাগে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, কাসওয়া নামক উট থাকতে পারে না, পারে না, পারে না। সে কি করেছে চিন্তা করতে লাগলো, নবী দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি কাসওয়া নামক উট হায়াতে থাকবে এটা হতে পারে না। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, একটা কুয়ো ছিল, কুয়ো ছিল, কুয়ো ছিল, ওই উঁচু কুয়াতে গিয়ে কাসওয়া নামক উট কুয়ার ভিতরে ঝাঁপ মেরে নিজে জীবন নিজে দিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলে।
নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে। কথা বলছেন কেন দিয়েছে? নবী নেই আমি কি করে থাকবো? নবী নেই আমি দুনিয়ায় থাকবো, এরকম জীবন রাখবো না। কি ভালোবাসা তাদের, কথা বলছেন না? এরকম ভালোবাসার নজির আমাদের দিতে হবে না? হবে না। আমরা নবী ছাড়া কাউকে চিনি না, ঠিক না ভুল? আল্লাহ আর রসুল আমাদের সবকিছুই, আমাদের সম্পদ তানারা, ঠিক না ভুল? একবার ভেবে দেখেন, আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি। এই মনোযোগ আছে নাকি? মনোযোগ আছে আপনাদের না ঘুমাচ্ছেন? জেগে আছেন তো? কথা বলছেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি আল্লাহ নবী সাহাবী, শুনেছে নবী নেই, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আহ, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি বলছে, আমার নবী নেই, আমি এ চোখ দিয়ে কাকে দেখব? ভালো করে বুঝবেন, নবী নেই, এ চোখ দিয়ে আমি কাকে দেখব? না, এ চোখ থেকে লাভ নেই। ভালো করে বুঝবেন, কি ইশক দেখুন, নবী তো নেই, এই চোখ দিয়ে আমি মোস্তফাকে দেখেছি। আজকের সেই নবী দুনিয়া থেকে পর্দা নিয়েছে, তাহলে এ চোখ দিয়ে আমি আর অন্য কিছু দেখতে চাই না।
এ নওজোয়ান যুবকরা, তরুণেরা, এ নবী পাকের দিবানা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পর্দা নসীনা মা বোনেরা, মোহাব্বত করে বলে দেখেন, ভালোবাসা করে বলে দেখেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি আল্লাহ নবীর সাহাবী থাকতে পারলেন না। আল্লাহ নবী দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ নবী দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, আমি এই চোখ দিয়ে দুনিয়ার নাজ নিয়ামতগুলো দেখব না, না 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 না, এটা হতে পারে না। নামাজরত হয়ে গেল, নামাজের মুসাল্লায় পড়ে গেল, নামাজের মুসাল্লায় পড়ে গিয়ে আল্লাহ দরবারে দুটো হাত তুলে দোয়া করতে লাগলো, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি যায়েদ ইবনে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, আমার মনের আশা তামান্না আপনি পূরণ করে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, যে চোখ দিয়ে আমি নবীকে দেখেছি, যে চোখ দিয়ে আমি নবীকে দেখেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ দেখেছি। ও রব্বুল আলামিন, আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই চোখ দিয়ে আমি আর কিছুই দেখবো না, দেখবো না, দেখবো না। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বির চোখটাকে আপনি অন্ধ করে দেন, আমি যেন হায়াতে জিন্দেগিতে আমি যেন এই চোখ দিয়ে নবীকে যেমন দেখতে পাইনি, তেমনি যেন আর এই চোখ দিয়ে কাউকে দেখবো না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ রাজা যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, মোহাব্বত কারা করেছিলেন দেখেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি আল্লাহর দরবারে দোয়া করার কারণেতে আল্লাহ পাক দোয়াকে কবুল করে নিলেন, দোয়াকে কবুল করে নিলেন। দোয়া কবুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার চোখটাকে অন্ধ হয়ে গিয়েছিল। যে কটা বছর হায়াতে জিন্দেগিতে ছিল, সে ওই চোখ দিয়ে আর কোনো কিছুই দেখতে পায় না। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বির আকীদা হলো, এই চোখ দিয়ে নবীকে দেখেছি, নবীকে দেখব। নবী দুনিয়া জমিন থেকে চলে গেছে, আমি নবীকে যেমন দেখব না, নবীকে দেখতে পাই না, তাহলে এই চোখ দিয়ে আর কাউকে দেখব না, দেখব না, দেখব না। এটাই হলো আমার আকীদা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মহাব্বত, মহাব্বতের দলিল লাগে বাপ, কথা বুঝছেন না? ভালোবাসা দেখেন, ভেবে দেখুন একবার, সাহাবীরা কি ভালোবাসা বেসেছে। হ্যাঁ, তারা নিজের জীবনের চাইতে শুধু ভালোবাসত না, কথা বুঝছেন, সব কিছু নবীর কদম মোবারককে লুটে দিত। হ্যাঁ, ঠিক না ভুল? একটা চোখের মতো নিয়ামত সম্পদ শেষ করে দিচ্ছে, আপনি ভেবে দেখেছেন? একবার উপলব্ধি করুন, চোখের মতো শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ নিয়ামতকে সে ছেড়ে দিচ্ছে কি কারণে? নবী নেই, চোখ লাগবে না, ঠিক না ভুল? কি বুঝতে পারছেন না? নবী নেই, চোখ লাগবে না। সোনার মালিক হাত ধরে পা ধরে বলে যায়, নবীকে মহাব্বত করুন, নবীকে মহাব্বত করুন, নবীকে মহাব্বত করুন।
এ তরুণেরা, এ নবী পাকের দিবানারা, বিদায় লগ্নে একটা কথা বলে দিয়ে যায়, বিদায় লগ্নে একটা কথা বলে দিয়ে যায়। কোরআন আমার সাক্ষী দিতে লাগে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিতে লাগলে, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি, তোমরা যদি আমি রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, পেতে চাও, পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমার হাবিবকে মুহাব্বত করো। আমার হাবিবকে মুহাব্বত করলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। শুধু তোমাদেরকে ভালোবাসবো না, বাসবো না, বাসবো না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমার হাবিবকে ভালোবাসার কারণে আমি আল্লাহ মাফ করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ রাজা যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক জানিয়ে দিলে আমার হাবিবকে মোহাব্বত করো, আমার হাবিবকে মোহাব্বত করলে আমি আল্লাহ পাক তোমাকে ভালোবাসবো। এ নবী দিবানার হাতে ধরে পা ধরে বলি যায়, নবীর মোহাব্বতটা অন্তরে রেখে দেন, নবীর মোহাব্বতটা মাথায় করে তুলে রাখুন। আল্লাহ পাক আমরা নবী ছাড়া কিছুই বুঝি না, বুঝি না, বুঝি না, বুঝি না, বুঝি না। নবী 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 করে যাব, নবীর সঙ্গে নবী করে যাব। যে নবী রওজা থারে উম্মতি উম্মতি করে যায়, যে নবী 63 বছর জিন্দেগিতে উম্মতি করে যায়, যে নবী আজ উম্মতি উম্মতি বলে কেঁদে যায়, যে নবী ময়দানে মাহশরে উম্মতি উম্মতি করবে, যে নবী সুপারিশ শাফাআত করে উম্মতি উম্মতি করে দয়ার জান্নাতে নিয়ে চলে যাবে। এ নবী দিবানার হাতে ধরে পা ধরে বলে যায়, নবী ছাড়া কিছুই নয়, কিছুই নয়, কিছু নয়। যে নবী আমার জন্য আপনার জন্য এত কিছু করেছে। আমার বলার উদ্দেশ্য হলো একটা, এই ইমানদারেরা মুমিনেরা শুনে রেখে দাও, নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করে দাও। আমি আপনি সকল কিছু চাইতে যদি বা আমি আপনি নবীকে ভালোবাসতে পারি তাহলে মুমিন। আল্লাহ পাকের নবী হায়াতে জিন্দেগিতে জানিয়ে দিতে লাগলেন, হাদিস আমার সাক্ষ্য দিতে লাগে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী জানিয়ে দিতে লাগলেন, এ দুনিয়ার উম্মত উম্মতিরা শোনো শোনো, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না পিতা মাতা সন্তান সন্ততির চাইতে, পৃথিবীর সমস্ত কিছু চাইতে, ধন দৌলতের চাইতে যে ব্যক্তিটা আমি মুস্তাফাকে বেশি ভালোবাসলো সে মুমিন হয়ে গেল। এ নবী দিবানার হাতে ধরে পা ধরে বলে যায়, বলার উদ্দেশ্য হলো একটা, সব কিছু চাইতে যদি বা আমার হাবিবকে ভালোবাসতে পারি তাহলে আমার আল্লাহর নবী বললেন মুমিন, ঠিক না ভুল?
কথা বলছেন না? আমার নবী কি বলছে? যে ব্যক্তি সবকিছু চাইতে আমাকে ভালোবাসতো সে কি এই কথা বলছেন।